Touch screen 2 in 1। আপনি Laptop প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন। চাইলে আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন, আর যদি মনে করেন আপনি Laptop মোডে ইউজ করবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে, আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। টাচ স্ক্রিন 2 in 1। এখানে একটা ক্যামেরা থাকবে, এখানে একটা ক্যামেরা থাকবে, আপনি ডাবল ক্যামেরা পেয়ে যাবেন। কন্ডিশন একদম A+ grade. Condition নিয়ে আসলে বলার কিছু নাই, খুবই সুন্দর কিউট একটা laptop, Microsoft surface laptop 3। এটা core i5 এর 10 জেনারেশনের একটা প্রসেসর। কালারটা জোশ একটা কালার, দেখেন ব্ল্যাক কালার, পুরোটাই মেটাল বডি, মাইক্রোসফট সারফেসের লোগো দেওয়া আছে। খুবই সুন্দর কিউট একটা Laptop, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, টাচ স্ক্রিন। এটা হচ্ছে 2K রেজলিউশনের। যদি কোনো ভিডিও দেখেন একদম জীবন্ত দেখবেন। কিবোর্ডটা দেখেন একদম মসৃণ, টাচপ্যাডটা দেখেন একদম প্লেন। যারা একসাথে সব ধরনের কাজ করবেন প্লাস গেমিং করবেন তাদের জন্য এই Laptop টা কিন্তু বেস্ট হবে। পুরোটাই মেটাল বডির একটা Laptop, hp ব্র্যান্ডের, hp elite বুকের। এটাও রেগুলার সাইজ, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, দুইটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর কিউট একটা Laptop, মডেল হলো 845 G7। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Laptop ঘর বিডির পক্ষ থেকে নতুন একটা ইউজ Laptop এর ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখাবো। প্রথমে আমাদের শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর 10 নাম্বার, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন, 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নাম্বার শপ Laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন, সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক কালেকশন আছে, সব কালেকশনই দেখাবো। তার আগে আমি গিফট আইটেম গুলো দেখিয়ে দেবো। যারা Laptop কিনবেন প্রত্যেকটা Laptop এর সাথে 8টা গিফট পাবেন। 8টা গিফট কি কি পাবেন সেই গিফট আইটেম গুলো প্রথমে আমি দেখাবো। তার মধ্যে সবচেয়ে মজার বিষয় হয়েছে একটা টি শার্ট। এর আগে কখনো আমরা টি শার্ট গিফট করি নাই, এই প্রথম আপনাদের জন্য বিভিন্ন কালারের টি শার্ট থাকবে, যার যেটা ভালো লাগে আপনি কিন্তু চয়েস করে নিতে পারবেন একটা টি শার্ট। আর এরপরে থাকবে আপনার কিবোর্ড প্যাড। যারা কিবোর্ডের উপরে, Laptop এর কিবোর্ডের উপরে যদি আপনি এটা ইউজ করেন করতে পারবেন, তাহলে আপনার কিপ্যাডটা ভালো থাকবে। একটা কিপ্যাড পাবেন গিফট। আর একটা ব্যাগ থাকবে, Laptop ঘর বিডির পক্ষ থেকে ব্র্যান্ডিং করা একটা ব্যাগ পাবেন। আপনি Laptop ক্যারি করার সাথে সাথে আপনার পার্সোনাল কাজে ইউজ করতে পারবেন, খুবই মজবুত একটা ব্যাগ। এরপরে তো অরিজিনাল চার্জার থাকবে, অরিজিনাল একটা চার্জার পাবেন এবং সাথে একটা পাওয়ার কেবল থাকবে, একটা হেডফোন সাথে গিফট পাবেন। এরপরে থাকবে একটা মাউস, সুন্দর একটা মাউস পাবেন, ইউএসবি একটা মাউস পাবেন। এরপরে থাকবে মাউস প্যাড, বিভিন্ন গ্রাফিক্সের মাউস প্যাড থাকবে, যার যেটা ভালো লাগে আপনি চয়েস করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই হলো আমাদের গিফট আইটেম। যারা Laptop কিনবেন প্রত্যেকটা Laptop এর সাথে 8টা গিফট আপনি পেয়ে যাবেন। এরপর আমি Laptop দেখাবো। যারা একদম রিজনেবল প্রাইসে Laptop কিনতে চান, বিশেষ করে যারা স্টুডেন্ট বা যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান তাদের জন্য একটা Laptop থেকে আমি শুরু করব। এটা হচ্ছে hp ব্র্যান্ডের। অনেক ভাইরাই hp ব্র্যান্ডের Laptop খোঁজেন 20,000 টাকার নিচে, তাদের জন্য এই Laptop টা আমি দেখাবো। এটা কিন্তু fully touch screen, 2 in 1। আপনি Laptop প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন। চাইলে আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন, আর যদি মনে করেন আপনি Laptop মোডে ইউজ করবেন সেই সুযোগটা কিন্তু রয়েছে, আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। টাচ স্ক্রিন 2 in 1। এখানে একটা ক্যামেরা থাকবে, এখানে একটা ক্যামেরা থাকবে, আপনি ডাবল ক্যামেরা পেয়ে যাবেন। কন্ডিশন একদম A+ grade. Condition নিয়ে আসলে বলার কিছু নাই, খুবই সুন্দর কিউট একটা Laptop. স্টুডেন্ট, বিশেষ করে যারা স্টুডেন্ট এবং যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান কম টাকায় একটা Laptop কিনে, তাদের জন্য। এটার মডেল হলো HP 11 G5। এটা আপনার ইন্টেল সেলেরনের পেন্টিয়াম সিলভারের 10 জেনারেশন। এটা আপনি 8gb ram পাবেন, 256 পাবেন ssd, 4GB graphics পাবেন। অরিজিনাল চার্জার সহ 2 in 1 Laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো যারা মাইক্রোসফট সারফেস লাভার আছেন তাদের জন্য। মাইক্রোসফট সারফেস Laptop 3, এটা core i5 এর 10 জেনারেশনের একটা প্রসেসর। কালারটা জোশ একটা কালার, দেখেন ব্ল্যাক কালার, পুরোটাই মেটাল বডি, মাইক্রোসফট সারফেসের লোগো দেওয়া আছে। খুবই সুন্দর কিউট একটা Laptop, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, টাচ স্ক্রিন। এটা হচ্ছে 2K রেজলিউশনের। যদি কোনো ভিডিও দেখেন একদম জীবন্ত দেখবেন। কিবোর্ডটা দেখেন একদম মসৃণ, টাচপ্যাডটা দেখেন একদম প্লেন, ম্যাকবুক এয়ারের মতো দেখতে। পুরোটাই মেটাল বডি একটা Laptop, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। core i5 এর 10 gen, এতে আপনি 8gb ram পাবেন, 256 পাবেন ssd, 4GB graphics পাবেন। 10 জেনারেশনের একটা Laptop, ওয়ার্ল্ডের 2 নাম্বার ব্র্যান্ড। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 46,000 টাকা। অনেক ভাইরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন। প্রত্যেকটা Laptop এর সাথে 15 ডেকের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনারা শোরুমে আসবেন, কোয়ান্টিটি থেকে দেখে শুনে বুঝে পারচেজ করবেন। বাসায় নিয়ে টানা 15 দিন আপনি নিজের মতো করে চেক করবেন। যদি কোনো প্রকারের প্রবলেম আপনি পান সেক্ষেত্রে ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, কোনো প্রকারের ক্যান্সেল হবে না। এবং যে সমস্ত ভাইরা ঢাকার বাইরে আছেন, যারা কুরিয়ারে নিতে চান, খুব সহজ সিস্টেম, অনলি 500 টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকেই আমাদের কাছ থেকে Laptop পারচেস করতে পারবেন। ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভিডিও করে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে কিন্তু নেওয়ার সুযোগ রয়েছে। এরপর আমি আরেকটা Laptop দেখাবো যারা রাইজেন লাভার আছেন তাদের জন্য, যারা একসাথে সব ধরনের কাজ করবেন প্লাস গেমিং করবেন তাদের জন্য এই Laptop টা কিন্তু বেস্ট হবে। পুরোটাই মেটাল বডির একটা Laptop, hp ব্র্যান্ডের, hp elitebook এর। এটাও রেগুলার সাইজ, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর কিউট একটা Laptop. মডেল হলো 845 G7। এটা হচ্ছে রাইজেন 5 4650 you series. আপনারা জানেন রাইজেনে কিন্তু জেনারেশন হয় না, এটা হচ্ছে সিরিজ। এটা আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন ssd, 512 MB থাকবে ডেডিকেটেড। মোটামুটি আপনি সব ধরনের কাজ প্লাস গেম দুইটাই খুব স্মুথলি করতে পারবেন। অরিজিনাল চার্জার সহ আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা।
এরপর আমি আরেকটা আপডেট জেনারেশন Laptop দেখাবো, প্রোবুকের 11 জেনারেশন, 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, 14.1 inch display, full fresh condition আছে, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন একদম ফ্রেশ একটা Laptop, মডেল হলো 640 G8, core i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 ssd, 8 GB graphics পাবেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 41,000 টাকা। এরপরে থাকবে আরেকটা 10 জেনারেশনের একটা Laptop থাকবে, এটা দেখেন খুবই কিউট একটা Laptop, hp ব্র্যান্ডের। আর আপনারা তো জানেন যে hp ব্র্যান্ডের Laptop কেনার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি। মডেল হলো 840 G7, core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম আছে, 512 আছে ssd, 8 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে, ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল আছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, সব ধরনের ফিচার পাবেন। একটা Laptop এ যেসব ফিচারের প্রয়োজন সব ধরনের ফিচার এই Laptop এ থাকবে। এটা কিন্তু টাচ স্ক্রিন, চাইলে আপনি ফিঙ্গারের মাধ্যমে কিন্তু টাচেও কাজ করতে পারবেন, সেই সুযোগটা রয়েছে। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 39,900 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রাইস আশা করি আপনি কোথাও থেকে কিনতে পারবেন না। এরপরে Dell লাভারদের জন্য আমি একটা Laptop দেখাবো, 10 জেনারেশনের, 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, 14.1 ইঞ্চি ডিসপ্লে, রেগুলার সাইজ। দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের একটা Laptop, A+ grade. এটার সাথে কিন্তু একটা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। দুবাই থেকে A+ গ্রেডের Laptop গুলো কিন্তু আপনাদের জন্য আমরা কিনে থাকি। দেখেন কন্ডিশন দেখলে আপনি বুঝতে পারবেন। মডেল হলো Dell latitude 3410, core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম আছে, 256 ssd, 8 GB share graphics পাবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা। এরপর আমি আরেকটা Laptop দেখাবো, যারা বিশেষ করে ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন Laptop নিয়ে, তাদের জন্য। দেখেন কতটা স্লিম, 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন Laptop টা। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে। খুবই সুন্দর একটা Laptop, 14.1 ইঞ্চি ডিসপ্লে। বিশেষ করে যারা ট্রাভেল করেন, জার্নি করেন, স্লিম Laptop যারা কিনতে চান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। মাত্র 600-700 গ্রাম ওয়েট হবে, এতটাই পাতলা একটা Laptop, লাইট ওয়েট, মোটামুটি সব ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন। lenovo thinkpad সিরিজের, মানে বিজনেস সিরিজের একটা Laptop, মডেল হলো x1 carbon, core i5 এর 6 gen, 8 GB RAM আছে, 256 GB SSD, 4 GB graphics পাবেন, ইউএসবি চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 23,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। 23,000 টাকা হলে Laptop বিডি থেকে এই মডেলটা আপনি পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিও শেষ করে দিব, অনেক কালেকশন আছে, ছোট্ট একটা ভিডিওতে দেখানো সম্ভব না। সেক্ষেত্রে আপনার যদি কোনো মডেল চয়েস থাকে অবশ্যই আমাদেরকে ফোনে জানাতে পারবেন, আপনার জন্য আমরা সেটা অবশ্যই ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। তো ভিডিও শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নাম্বার শপ, Laptop ঘর বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।